অন্যায়ভাবে কোনো মুসলমান অথবা অমুসলিমের হাতে নিহত হয়, সেও আল্লাহ তাআলার কাছে শাহাদাতের মর্যাদা পাবে। অন্যায়ভাবে মারা গেছে, তার কোনো অন্যায় ছিল না, এমনি শুট করে মেরে ফেলছে। ব্যক্তিগত আক্রোশ ছিল বা ভিন্ন ধরনের মতাদর্শগত ভিন্নতা ছিল, এই জন্য এই লোকের প্রতি সে হিংস্রতা বশত তাকে সে শুট করে মেরে ফেলছে। এই গত শুক্রবারের ঘটনা, ইনকিলাব মঞ্চের ঢাকার উসমান হাদি, শরীফ ওসমান হাদি ভাই গতকাল রাত্রে মারা গেছেন, সিঙ্গাপুর থেকে খবর আসছে। তো এই লোকটার কোনো ইসলামের জন্য কিন্তু সে করে নাই বাহ্যিকভাবে, কিন্তু তাকে আত্মাইরা মেরে ফেলছে গুলি করে। তো এই লোকটাও আল্লাহ তাআলার কাছে কিভাবে বলেন সে শাহাদাতের মর্যাদা লাভ করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াইতেছিলেন, ফজরের নামাজ পড়াইতেছিলেন, এটা যুদ্ধের ময়দান ছিল না, স্বাভাবিকভাবে তিনি মদিনার মসজিদে ফজরের নামাজ ইমামতি করতেছেন। তো তাকে পিছন দিক দিয়ে আইসা এরা, পিছন দিক দিয়ে আইসা এরা তাকে শরীরের মধ্যে আঘাত করছে এমন ভাবে যে এফুর এফুর করে ফেলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আঘাতের ফলে তিনি মারা গেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৃহবন্দী করা অবস্থায় মুনাফিকদের ষড়যন্ত্র এবং চক্রান্তের ফলে তাকেও ঘরের মধ্যে মৃত্যুবরণ করতে হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও শহীদ হওয়ার সুসংবাদ নবীজি জীবদ্দশায় দিয়ে গেছেন। যদি অন্যায়ভাবে কেউ নিহত হয়, এই হত্যাকারী চাই সে মুসলমান হোক অথবা সে অমুসলিম হোক, এই মানুষটাও আল্লাহ তাআলার কাছে শাহাদাতের মর্যাদা লাভ করবে। তাহলে এটাকে বলা হয় শাহিদুল আর শাহিদুল হুকমি, বিধানগতভাবে শহীদ। এর ফয়সালা কি? দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তার গোসল হবে, তার কাফনও হবে, তার জানাজার নামাজও হবে, এরপরে তার স্বাভাবিকভাবে অন্যান্য মৃত মানুষদের সাথে যে আচরণ করা হয় এই আচরণ তার সাথেও করা হয়। শহীদের বিষয়টা তাহলে বুঝতে পারছেন, এই কাকা মনে হয় গত জুমায় প্রশ্ন করছিলেন। এই হলো শহীদ, এই তিন প্রকার। এর বাহিরে আর যত সিস্টেম আছে ওই সিস্টেমগুলোতে মারা গেলে তাদেরকে কি বলা হবে না? শহীদ বলা হবে। এবার শেষ কথা আমি বলি আপনাদেরকে যে একজন মানুষ শহীদ হবে, শহীদ এটা কোরআনের ভাষা, শহীদ এটা হাদিসের ভাষা, শহীদ এটা পরকালের ভাষা। তাহলে অমুসলিম যারা, অমুসলিম হিন্দু, খ্রিস্টান অথবা ইহুদি, এই মানুষগুলো কি শহীদ হইতে পারবে? তারা কি কোরআন মানে? তারা হাদিস মানে? তারা পরকালের কোনো কিছু মানে? অথচ আমাদের দেশে মারা গেলে হিন্দুর নামে শুধু শহীদ অমুক দাস তমুক দাস লেখা হয়, লেখা হয় কিনা বলেন? তারা তো শহীদ যে শব্দটা, শহীদের যে ফজিলত এবং মর্যাদা, সম্মান, এগুলো কোনোটাই তারা বিশ্বাস করে না। দুনিয়ার জীবনটা শেষ, পরকালে কোনো কিছু আছে, হিসাব নিকাশ, এগুলো কিছুই তারা বিশ্বাস করে না। শহীদ যে শব্দের মর্যাদা আল্লাহ কোরআনে দিলেন, এই কোরআনকে বিশ্বাস করে না। শহীদ বলে একটা শব্দ আছে, এই শব্দের সাথে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচিত করলেন, ওই রাসূলকে তারা বিশ্বাস করে না। কিন্তু আমরা রাজনৈতিক স্বার্থে বা ভিন্ন কোনো স্বার্থেই হোক, যে কোনো স্বার্থেই হোক না কেন, আমরা তাদেরকেও শহীদ নাম, তাদের নামের শুরুতে শহীদ শব্দ ব্যবহার করে শহীদ এই শব্দটাকে আমরা অপবিত্র বানায় ফেলতেছি। কোন অমুসলিম শহীদ এই শব্দ ধারণ করার মতো যোগ্যতা রাখে না। কোন অমুসলিমের নামের শুরুতে শহীদ শব্দ ব্যবহার করা আদৌ জায়েজ হবে না, কোনোভাবেই জায়েজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম, শুনলাম, তা বোঝার এবং আমল করার তৌফিক দান করেন এবং শাহাদাতের মর্যাদা আমাদের সকলকে আল্লাহ তাআলা লাভ করার তৌফিক দান করেন। সর্বশেষ ছোট্ট একটা হাদিস না বললে আমার মনে হয় যে এই আলোচনার মধ্যে অসমাপ্তি থেকে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, যেই ব্যক্তি অন্তর থেকে কামনা করে শাহাদাত বরণ করার, মান সাআলাল্লাহু শাহাদাতা বিসিদকি কলবিহি, তার অন্তর থেকেই সে প্রকৃত অর্থে আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা লাভ করার জন্য দোয়া করে, প্রার্থনা করে, কামনা করে, সে শহীদ হতে চায়। বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। অন্তর থেকে চাওয়ার ফলে সে যদি তার ঘরে থেকে, ঘরের বিছানায় পড়ে পড়েও মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদা নসিব করবে। কিন্তু চাইতে হবে কোত্থেকে বলেন? অন্তর থেকে। 2 নম্বর এটাও আছে আরেক হাদিসে, কোন ব্যক্তি অন্তরে কখনোই কামনা করে নাই, স্বপ্ন দেখে নাই, লালন করে নাই, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা কখনোই কামনা করে নাই, নবীজি বলেন এই লোকটা মুনাফিকের উপরে মৃত্যুবরণ করবে, মুনাফিকের উপরে সে মৃত্যুবরণ করবে। এই জন্য অন্তর থেকে, প্রকৃত মুসলমান মানেই অন্তর থেকে কামনা করা যে আল্লাহ যেন আমাকে শাহাদাতের মর্যাদা নসিব করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আয় আল্লাহ আপনি আমাদেরকে আপনার রাস্তায় শাহাদাত নসিব করেন। নবীজি দোয়া করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শহীদ হওয়ার মর্যাদা নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলা।